হঠাৎই বেলভিউ ছেড়ে এসএসকেএম হাসপাতালে গেলেন মদন মিত্র। শুধু জানালেন, আমার সরকারি মেডিকেল বোর্ড দরকার। সারদাকাণ্ডে কাল তাকে তলব করেছে সিবিআই। তার ঠিক আগের দিন এভাবে মদন মিত্রের এই হাসপাতাল বদলে জল্পনা তুঙ্গে। পিঠের টিউমারে চিকিৎসার কারণ দেখিয়ে বেলভিউ নার্সিংহোমে ভর্তি হন তিনি। যদিও বেলভিউ সূত্রে খবর, মদন মিত্রের এমআরআই রিপোর্টে কোনো বড়সড় সমস্যা ধরা পড়েনি। এর মাঝে তার সঙ্গে কথা বলতে বেলভিউ যান বেশ কয়েকজন। বাবার সঙ্গে সেখানে দেখা করতে গিয়ে কেবিনের বাইরে বসে রয়েছেন মদন মিত্রের বড় ছেলে। বাইরে বসে রয়েছেন পরিবহন মন্ত্রীর দেহরক্ষীও। দুপুর সোয়া তিনটে নাগাদ হঠাৎই কেবিন থেকে বেরিয়ে মদন মিত্র বলেন, আপনারা একটু বসুন, আমি আসছি। কিন্তু তার ঘণ্টাখানেক পরে জানা যায় তিনি বেলভিউ নার্সিংহোম ছেড়ে এসএসকেএমে গিয়েছেন। এরপর তার সঙ্গে ফোনে যোগাযোগ করলে তিনি বলেন, আমার সরকারি মেডিকেল বোর্ড দরকার। এসএফআই ও ডিওয়াইএফআই এর বিক্ষোভে উত্তপ্ত এসএসসি অফিস চত্বর। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি। যখন দুই এসএফআই সমর্থক ভর্তি করা হয়েছে হাসপাতালে। বিভিন্ন জটিলতার কারণে বেশ কিছুদিন ধরেই হচ্ছে না এসএসসি পরীক্ষা। অবিলম্বে সেই পরীক্ষা চালুর দাবিতে আজ এসএসসি অফিস অভিযান ছিল এসএফআই ও ডিওয়াইএফআই এর। সেই বিক্ষোভকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এসএসসি অফিস চত্বর।
অস্ত্র এবং দুষ্কৃতী খোঁজার নামে ফের পুলিশি তাণ্ডবের অভিযোগ উঠল পাড়ুইয়ে। এবার ঘটনাস্থল দুবশঙ্কা গ্রাম। বোমা, গুলি, মাস্কেট বাহিনীর তাণ্ডব। কখনো চৌমণ্ডলপুরে, কখনো সাত্তর, মাখরা, কখনো আবার শিরশিট্টা, যাদবপুর, ইমাদপুর। এবার সেই তালিকায় যোগ হল দুবশঙ্কা গ্রাম। ক্রমেই উত্তেজনার আগুনে পুড়ছে পাড়ুই। বুধবার রাত থেকে অস্ত্রের খোঁজে দুবশঙ্কা গ্রামে তল্লাশি চালায় পুলিশ। বাসিন্দাদের অভিযোগ, ভোররাত থেকে তল্লাশির নামে ভাঙচুর ও লুটপাট চালিয়েছে পুলিশ। এমনকি মাঠে ধান পাহারা দেওয়ার জন্য তৈরি অস্থায়ী চালাগুলিতেও তারা আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। বাসিন্দাদের অভিযোগ, বিজেপি প্রভাবিত এলাকাগুলিতেই তল্লাশির নামে পুলিশ অত্যাচার চালাচ্ছে, ভয় দেখাচ্ছে। ফের দিল্লিতে খুন উত্তর পূর্ব ভারতের এক যুবক। ব্যাঙ্গালোরে ইভটিজিংয়ের প্রতিবাদ করে প্রহৃত মণিপুরী তরুণ। দিল্লি রাজধানীতে আবারও উত্তর পূর্বের ছাত্রের ওপর হামলা। নিদো টানিয়া সালোনির পর এবার দিল্লিতে খুন মণিপুরী যুবক। দক্ষিণ দিল্লির কোটলা মুবারকপুর এলাকায় ভাড়া বাড়িতে উদ্ধার রক্তাক্ত দেহ। মৃতের নাম জিংরাম কেঙ্গো। কয়েক মাস আগে দিল্লিতে আসেন বছর তেত্রিশের জিংরাম। টাটা ইনস্টিটিউট অব সোশ্যাল সায়েন্সেসে পিএইচডি করছিলেন তিনি। বৃহস্পতিবার রাতে দিল্লির ভাড়া বাড়ি থেকে তাঁর রক্তাক্ত দেহ উদ্ধার হয়। ব্যাঙ্গালোর। একদিকে যখন দিল্লিতে খুন মণিপুরী যুবক, তখন ব্যাঙ্গালোরে ইভটিজিংয়ের প্রতিবাদ করে প্রহৃত মণিপুরী তরুণ। অভিযোগ, বুধবার মত্ত অবস্থায় এক তরুণীকে উত্ত্যক্ত করছিলেন তিন যুবক। প্রতিবাদ করায় স্যামুয়েল নামে প্রথম বর্ষের মণিপুরী এক ছাত্রকে বেধড়ক মারধর করা হয়। তার মাথায় গুরুতর চোট লেগেছে। হাসপাতালে ভর্তি করা হয়েছে ওই মণিপুরী ছাত্রকে। ঠিক একই রকমভাবে দুষ্কৃতীদের মারে মৃত্যু হয়েছিল অরুণাচল প্রদেশের বাসিন্দা নিদো টানিয়ার। তার মৃত্যুর পর দেশ জুড়ে প্রতিবাদের ঝড় ওঠে। কিন্তু রাজধানী বা অন্য শহরে বসবাসকারী উত্তর পূর্বের বাসিন্দাদের অবস্থাটা যে বিশেষ বদলায়নি, তারই প্রমাণ দিলেন জিংরাম এবং স্যামুয়েল।